সাউথ আফ্রিকা এবং অস্ট্রেলিয়ার মধ্যে নিয়ম রক্ষার ম্যাচ ছিল। তিন ম্যাচের সিরিজে প্রথম দুটি ম্যাচ সাউথ আফ্রিকা দুটো ম্যাচেই জয় পায় এবং সিরিজ তারা জয় করে ফেলে। সেই হিসেবে তৃতীয় ম্যাচ ছিল নিয়ম রক্ষার এবং এই ম্যাচে অস্ট্রেলিয়া ধ্বংসলীলা চালিয়েছে সাউথ আফ্রিকা বোলিংয়ের বিপক্ষে। তিন তিনজন ব্যাটসম্যান সেঞ্চুরি করেছেন। একশো তিন বলে ট্রাভিস হেড করেছেন একশো বিয়াল্লিশ রান এবং ক্যামেরুন গ্রিন করেছেন পাঁচপান্ন বলে একশো আঠারো রান এবং একশো ছয় বলে শন মার্শ করেছেন একশো রান। পঞ্চাশ ওভারে করেছেন চারশো একত্রিশ রান। চারশো একত্রিশ রানের বিশাল স্কোর তারা করতে নেমে সাউথ আফ্রিকা দল প্রথম থেকে চালিয়ে খেলতে শুরু করে এবং একের পর এক উইকেট হারাতে থাকে। চব্বিশ ওভার পাঁচ বলে তারা মাত্র একশো পাঁচপান্ন রানে অল আউট হয়ে যায়। অস্ট্রেলিয়ার কপার পাঁচ উইকেট পেয়েছেন এবং আর দুই আর দুই বালার দুই দুই উইকেট নিয়েছেন। দুশো ছিয়াত্তর রানের বিশাল জয় অস্ট্রেলিয়া এই তৃতীয় ম্যাচে জয় পেয়েছে দুশো ছিয়াত্তর রানে। ম্যান অফ the series হয়েছেন কেশব মহারাজ এবং ম্যান অফ the match হয়েছেন ট্রাভিস হেড, যিনি একশো ছেচল্লিশ রান করেছেন একশো তিন বলে।